আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে।
SAKIN, ব্লক করবা না SAKIN? ও SAKIN।
Good morning guys, so let's start the day. তো বন্ধুরা কেমন আছো সবাই? তো ব্লগ মনে ফার্স্ট টাইম করতেছি না, না এরা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও তো ব্লগ, তারপর কক্সবাজার করছি। আচ্ছা ঠিক আছে, আজকে থেকে অফিসিয়ালি ব্লগ স্টার্ট করলাম। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকে এমনি তো আমার নিয়ত ছিল যে আমি ব্লগ করব করব করব, তারপর আজকে হঠাৎ দেখে শুভ, মানে আমার ফ্রেন্ড, ও শুভ এদিকে আসো, তোমাকে পরিচয় করে দিয়ে আগে আসো, মিট my friend শুভ। ও কোনো ভিডিওতে তুমি ছিলা? আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর যাই হোক,
আমার চ্যানেল জিরো পরে ঠিক আছে, ঠিক আছে,
ভিডিও বড় করে লাভ নাই, ব্লগ কীভাবে করতে হয় একটু এক্সপিরিয়েন্স হয় না, ফার্স্ট ব্লগ, প্রথম ব্লগ একটু সমস্যা হবে।
হবে হবে,
আচ্ছা ঠিক আছে, তো সবাই শেষ পর্যন্ত থাকবেন, শেষ পর্যন্ত থাকেন, মজা পাবেন।
থাকবেন আমাদের সাথে।
যাই কোথাও ঘুরতে চলো,
সেকেন্ড মানুষ কম হয়ে গেল না বন্ধু?
সমস্যা কি? 3 2 1। আচ্ছা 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 আচ্ছা, এটা ঠিক আছে, এটা ব্লগে বলে ব্লুপার্স, এমন মদন
এটা ব্লুপার্স, এটা ব্লুপার্স। হ্যাঁ, ব্লগে ব্লুপার্স দিবি না তোরা ফ্রি তো দে।
থাকো, ব্লগে ব্লুপার্স থাকে
হ্যাঁ
ব্লগে ব্লুপার থাকে না, না
তাই নাকি?
থাকে থাকে, ব্লগে থাকে।
সরি সরি সরি, না আমি জানতাম না।
ব্লগে ব্লুপার থাকে, ব্লগ তো জানতে থাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা সবাই আসছো, ভালো করছো। তো এটা আমার বন্ধু, আমি খুব এক্সাইটেড, আমার ফার্স্ট টাইম নববর্ষ এই প্রথমবারের মতো করতেছি।
নববর্ষ আমি বলি কিছু।
হ্যাঁ
প্রথমত আমার আসার কোনো ইচ্ছা নাই, বাসায় থাকলে পড়তে বসতে হবে, সেজন্য বন্ধু ভাই বাদাদের দরজা সব খোলা থাকে, সেজন্য এসে পড়ছে।
তাহলে কিছু বলবা?
কি আর বলবো, কি আর বলবো, কালকে পরীক্ষা
কি আর বলবো, কালকে পরীক্ষা, কালকে
আর আজকে আসছি, এনজয়।
এই পোলার দাড়ি উঠে না, পোলার দাড়ি উঠে না, দেখেন দেখেন মাকুন।
হ্যাঁ না দাড়ি ইয়া টাইগার শ্রফের দাড়ি নাই, কিন্তু বাকিটা করছে, 100 কোটি টাকা কামাইছে।
তুই তো হুকার দাঁড়িয়ে লাগে।
তুমি
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরে আর বেশি। আচ্ছা ভালো কথা, আমার একটা আইডিয়া ছিল তো, আমরা একটু পান্তা চ্যালেঞ্জ লাগবো, সবাই যে পান্তা পান্তা করি খায়, আজকে একটু খায়া দিই কেমন লাগে।
তোর বাসায় ভাত আছে?
মার না গেলে করে, মার না গেলে করে, মার মার মার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ইয়া লাগি। এই শোন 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 শোন, আমরা তো তোমরা সবাই পান্তা
এই কোন দিতারা তোরা কি করস?
আসসালামু আলাইকুম আন্টি।
ভিডিও দেখলে সবাই চুপ। আচ্ছা ঠিক আছে, সবার এই যে কি জানি বলতে নিয়েছিলাম, ওই যে পান্তা চ্যালেঞ্জ, তোমরা কি প্রস্তুত?
ইয়েস,
হ্যাঁ,
আচ্ছা দেখি এটা এক্সপেরিমেন্ট করে কেমন লাগে নাকি।
আমি কালকে থেকে না খাওয়া। চলো
3 2 1। হাই হাই রে ভাই, পান্তার চেহারাটা দেখো।
কফি কোথায়? কফি হ্যাঁ, প্রাইস প্রাইস
তুমি প্রস্তুত শুভ?
মোমবাতি, মোমবাতি।
যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো।
প্রস্তুত?
প্রাইস।
হ্যাঁ
শুভরে এই মরিচ ভর্তা পান্তা ভাত খাওয়াইতে।
তাহলে তুমি কি কখনো পান্তা ভাত, তুমি তো গ্রামের ছেলে, পান্তা ভাত কি তোমার অভ্যাস আছে নাকি?
না,
এটা তো ডেলি রুটিন। পান্তা বাচ্চারা কিছু খাইতে পারবো না। হ্যাঁ তারা পান্তা
তালা তো সকালবেলার ভাত নাস্তাই তো ভাত।
হ্যাঁ পান্তা তিন বেলায় পান্তা।
হ্যাঁ পান্তা অসুবিধা আছে। পান্তা তুমি রিপোর্ট সম্পর্কে তুমি জানো?
না আমি জানি না, আমি এসব গরিবের জিনিস খবর রাখি না।
জানো? তোর বাপের চুল পড়ে গেছে কি লিগা জানোস?
কার চুল পড়ছে?
তোর বাপে প্রত্যেকদিন বিরিয়ানি খায় দেখা।
আমার বাপ প্রতিদিন বিরিয়ানি খায়। তোর বাপের কি
তালি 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 তালি।
হ্যাঁ, তোর বাপ কৃষক দেখা, কৃষক বেশি চুল থাকে দেখছি তো, কৃষক চুল থাকে।
হ্যাঁ, আমার বাপের চুল দেখছো, দাড়ি দেখছো? হ্যাঁ, দাড়ি দেখছো?
যারা যারা রাইস পোলা পান তাদের চুল থাকে না মাথায়। তোমাদের মতো মানুষরা বুঝবে না।
ভাই থাম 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 থাম, ব্লগ আজকে মনে হচ্ছে ঘরে শেষ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, যার যার আসন ধরো আসো।
হ্যাঁ হ্যাঁ
3 2 1, একে একে করে আসো। ওই পাশ দিয়ে ঢুকো।
দাঁড়াও,
বলি কইরে বন্ধু,
বসিস তো
ভিতরে যাও, একজন ভিতরে যাও,
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও,
আচ্ছা, ওরা মাটিতে বয়ে যাস না তাহলে গরিব পোলা পান ফেলে দেয়, মান সম্মান থাকবো না।
একজন ভিতরে যাও। কারে? বসো।
এখানে বসো।
আচ্ছা
আচ্ছা আজকে তাহলে আমাদের যে বৈশাখের সব
তুই করতে যা, তুই জানো
ভিতরে যাস না
খরচ বদরুল,
ওদিকটা।
বদ্রু
বন্ধুটা। হ্যাঁ
হ্যাঁ তাহলে
বদ্রু জমিদার ছেলে,
হ্যাঁ,
আমাদের জন্য, আমাদের বন্ধুদের জন্য জাস্ট একটু দেখাবো খেয়ে।
পান্তা আমি পুরো এক ফ্যালেট খাই আসছি, ফ্যালেট।
কি বলবো, আমাদের বন্ধুদের জন্য তোমরা খেয়ে দেখাতে পারবো না?
বন্ধুরা অনেক বড় লোক, প্রতিদিন বিরিয়ানি খায়।
হ্যাঁ আমার বন্ধুরা বলে তুমি ওদেরকে বিষ খাই দেখাবো না বদরু?
মনে আছে
হ্যাঁ এই বাথরুম থেকে হারবি কান্তা। Bye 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 bye. আচ্ছা ঠিক আছে।
বাইরে দিন নাকি আমি
কিরে এত নিচে খাইতে পারবো? আচ্ছা দে তালারে দে, তালার তো অভ্যাস আছে।
দিলাম তো
তাহলে বেশি করে দে, পোলা খায় না এমনি, বেশি করে দে,
তালহা বেশি খাই।
তালা তুমি আর মধ্যে ক্ল্যাশ করতে থাকো পুরো ভিডিওতে, সুন্দর লাগতেছে।
খা খা, পেট ভরে খা।
তোমার বাপের চুল নাই, বিরিয়ানি খাই দেখা।
না সুন্দর একটা।
আচ্ছা কই
কি রে তুই কি করতেছস?
আর একটু দে, একটু দে।
আচ্ছা ঠিক আছে, তালা নাও তো এটা।
হ্যাঁ,
হ্যাঁ
আমার মরিচের গুঁড়া গুলা কই?
সস দিয়া খাও, সস রেডি
হ্যাঁ,
কারণ এতক্ষণ রেডি হয়েছে, ভিডিও অফ ছিল,
না? ভিডিও অফ না, এমনি এখন তো একবার আইছে তিনজন।
কথা কইতেছি আমি চাইলাম কইলে এতক্ষণ রেডি। আচ্ছা ঠিক আছে শোন, আমি বলতেছি যে আমরা হচ্ছে যে খাঁটি বাঙালি এটার প্রমাণ দিচ্ছি, আমরা যে খাঁটি বাঙালি এটার প্রমাণ দিচ্ছি। কারণ আমাদের যে কৃষক ভাইরা জানে, কৃষকরা ইয়া খায় না, মরিচের ভর্তা দিয়ে পান্তা ভাত খায় না সবাই, তার ইলিশ ইলিশ কি সবার কপালে জোটে?
সবার কপালে চলে।
আচ্ছা শান্ত একটু কাছে এসে সুন্দর করে চেহারা একটু বড় করে ফেলবো। আচ্ছা ঠিক আছে বন্ধু ভাই, আমার তাহলে আসো।
একটু বেশি করে দে, একটু দে, একটু দে।
দে দে।
শুদ্ধ ভাষায় মানুষকে বাঁচাও। আর তালা দিয়ে কেমনে খায় এগুলা তিন বেলা।
মানুষ হচ্ছে অভ্যাসের দাস।
হ্যাঁ, মানুষ ঠিক তালা, তালার প্রজাতি তো মানুষ ঠিক।
হ্যাঁ
জীবনে ডায়রিয়া আমাশয়।
আমার আপনারা এই দেখুন কে ফার্স্ট হয়েছে, আপনারা দেখুন। আমার বেশি কিছু বাকি নাই।
দেখি, এটা হচ্ছে সাকিনের,
আচ্ছা সাউন্ড কোয়ালিটি কিরকম আছে? শুভ দেখি অফ কর।
দুর্নীতি, দুর্নীতি, এটা দুর্নীতি।
এটা বদ্রু, আর এই যে আমাদের গরিব ঘরের ছেলে তালহা। সে ভাত
ক্যামেরা ঘোরা।
কখনো অপচয় করতে শিখে নাই।
এই তোমরা কি কোথাও বের হবো না?
গরমের মধ্যে
বের হবি না?
গরমে দেখছো সূর্য মামা।
তুই কি করাচ্ছিস ঘরের মধ্যে? আচ্ছা তুই কি, তোরা কি প্ল্যান করলি?
হ্যাঁ,
কি প্ল্যান করলি? কোথাও যাবি না?
সারাদিন বাসায় বসে চিল করবো, চিল।
Chill, CHILL।
হ্যাঁ,
ব্রাদার্স নববর্ষ বি লাইক।
হ্যাঁ,
বাইরে দেখছো কি গরমটা পড়ছে, সূর্য মামা যে কি চেতাটা দিছে।
সূর্য মামা আজকে ফর্মে আছে।
এই শুভ, ও ভালো কথা, একটা জিনিস বলতে ভুলে গেছি
হ্যাঁ
আজকে সানকিস্ট হচ্ছে
যে আপনারা হয়তো প্রথম থেকেই এই কানে টুট বাজতেছে, কি করলে এটা? আচ্ছা আপনারা হয়তো প্রথম থেকে খেয়াল করতেছেন যে এই লোকটা একদম শুরু থেকে আপনার সাথে, মানে আমার সাথে, এই লোকটার বাসা আমার বাসার পাশে, এই জন্য 24/7 আমরা একসাথে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
1-2 ঘন্টা মানে না, ঘুমের টাইমটা বাদে আর কি।
আলাদা না পারলে
তুই কি ছাড়ছ? দেখি দেখি দেখি।
ভিডিও নাই
পহেলা বৈশাখ আজকে পালন করা বাসায় বসে
কি গান এটা? কি গান?
মেলায় যাবে
মেলায় যাই
মেলায় যায় রে।
মিষ্টি খাই রে
আম, এরপর কি আর কিছু না।
ফকিনাল
সকিনারে ভালোবেসে আমি আজকে যাব না।
আচ্ছা আমাদের তাহলে বৈশাখের একটা ইয়া থিম হয়ে যাক।
হ্যাঁ,
হ্যাঁ, 3 2 1।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
কি যে বন্ধুর কি বললাম আমি একটু শুনি নাই।
আমি বলতে দিতেছি আমাদের GSM SAKIN the cash star 1K subscriber হইছে।
আমি ফোন দিলে আমি কাল কথা শুনলি আবার এটা কাল বন্ধ বন্ধ কাহিনী দেখি ওটা দেখি দেখ
কংগ্রাচুলেশন SAKIN bro,
Thank you বন্ধু।
1009 লেখা দেখ 1009
1000 1000 কয়টা?
আশা করি তুমি আরো ভবিষ্যৎ উজ্জ্বল।
9টা।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
সাস না সাবস, তুমি কি তাহলে ফ্রিতে হয়ে গেছো?
এই চ্যানেলে সাবস্ক্রাইব
ও বন্ধু হ্যাঁ, ও ভালো কথা, ফ্রিতে প্রমোট করাই দেই। তো বন্ধুরা যারা যারা এখনো সাবস্ক্রাইবে ক্লিক করেন নাই, ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা টিপ দিবেন, তাহলে আমার নতুন আপডেটগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন প্রত্যেকটা ভিডিও। এই তুমি কি আবার প্র্যাকটিক্যালি দেখা দিতেছো? এই বন্ধু,
আনসাবস্ক্রাইব জানি কেমনে করে।
না, আমার কেন জানি মনে হইতেছে আমরা ব্লগটা বাসায় শেষ করে দিতেছি।
127 তোর এফবিতেই নেই
বাইরে যাওয়া উচিত, চলো, কি বলেন বন্ধুরা?
আর Instagram।
তো বন্ধুরা আপনারা একটু ওয়েট করেন, আর বেশিক্ষণ নয়, একটু পর আমরা বাইরে যাব ঘুরতে। আসলে কি করবো, ছেলে তো, মেয়েদের মতো তো প্ল্যান থাকে না যে কি করবো, কোথায় যাব কি না রে দোস্ত। হ্যাঁ, তো যাই হোক দেখি একটু রেস্ট নিতেছি আমরা, পান্তা ভাত খেয়ে সবাই একটু ইনজুরি হয়ে বসে আছে দেখতে পারতেছেন। তো একটু পর আমরা বের হব, পাশে থাকুন। কি বলবো আর, পাশেই থাকুন বন্ধুরা। তোমরা আমার একটা রিকোয়েস্ট রাখবা?
লুইসার বয়ফ্রেন্ড দেখছো?
এই তোমরা কি আমার একটা রিকোয়েস্ট রাখবা?
লম্বা না, লুইসা তো খাটো।
বোঝা যায় না।
লুইসার বয়ফ্রেন্ড তালাপ একটু লম্বা।
পাত্তাই দেয় না। এই তোমরা কি আমার একটা রিকোয়েস্ট রাখবা?
কি
আমরা এখানে মানুষের পোস্ট দেখতেছি, লাইক দিতেছি, তুমি আমাদের কেন ডিস্টার্ব করতেছো আমি বুঝলাম না।
না, আমার অনেক দিনের একটা স্বপ্ন, মানে আমি লোগান পলের মতো ওই যে ড্যাব্রোর একটা মোটামুটি একটা ওই সাউন্ডটাতে একটা ভিডিও বানাবো, টিং ডিং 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 টিং ডিং টিং ডিং।
হ্যাঁ তো বানাবো, আমরা তো আছি তোমার পাশে।
চলো ওইরকম একটা হয়ে যাক, চলো না।
এখনই বেশি তাড়াতাড়ি হয়ে গেল না, স্বপ্ন বেশি তাড়াতাড়ি পূরণ।
আরে তাড়াতাড়ি এটাকে হাসিল করতে হয়। আচ্ছা 3 2 1। তো বন্ধুরা আমরা বের হওয়ার ডিসিশন নিয়ে নিছি, লোকেশন সিলেক্ট হয়ে গেছে। তো তালি বদর কোথায়?
চলো ওয়াশরুমে গেছে।
মূত্র বিসর্জন করতে। আচ্ছা তো চলো।
আচ্ছা আমরা এভাবে বাইরে হবো?
হ্যাঁ
বলো বলো, তুমি বলো।
মানে এভাবে বাইরে হবো নাকি?
আমরা এভাবে বাইরে হবো নাকি?
সমস্যা কি? 3 2 1 চলো। আচ্ছা তোমরা কোথায় যাবা সিলেক্ট করছো?
হ্যাঁ
কই কই যাবা?
বাসায়, বাসায়, যার যার গন্তব্যস্থল।
হ্যাঁ আচ্ছা বুদ্র, আমি চিন্তা করলাম একটা খোলা জায়গায় যাই, মাঠ টাট আছে, একটু পানি টানি lake.
তো let's go to Zia Udyan.
আচ্ছা ইয়া তোমার জাদুতে কাজ হবে না, এটা একমাত্র চেঞ্জ হবে যদি আমি এরকম করি। এখন এটা করবো না, যখন যাবো একবারে গন্তব্যস্থলে তখন করবো।
আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ
সবচেয়ে মজার ব্যাপার হলো ঢাকা শহরের সেই জ্যামটা আজকে নাই, এই জন্য যাতায়াত করে খুব মজা পাবো। আপনারা দেখতে পারবেন রাস্তা অনেক ফাঁকা। এগুলো কিছু না, এগুলো কিছু না, এমনিতে জ্যাম নাই। কোথায় বন্ধুরা, কোথায় আমার? দৌড় দাও।
এই গরমে আমরা বাসায়।
আচ্ছা তোরা পাঞ্জাবি পাঞ্জাবি পাঞ্জাবি,
ও আমরা সংস্কৃতিকে আমাদের বুকে রাখি, বাংলা সংস্কৃতিকে।
তাই এগুলোকে সংস্কৃতি বলো তুমি?
হ্যাঁ তাহলে
আচ্ছা ঠিক আছে। ও মজার ব্যাপার, আমি যেটা বলতেছিলাম আমার বন্ধুদের যে আজকে তেমন একটা জ্যাম নাই না?
রাস্তা একদমই ফাঁকা।
হ্যাঁ, এরকম দিনে জ্যাম না থাকলে কত মজা না?
হ্যাঁ
আচ্ছা, এনে কারো বিয়া লাগে না, কারো বিয়া লাগলো ঢুকতে জায়গা।
বন্ধুরা ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু কই রোডটা কোন জায়গায়? মাথা রোডটা তো দেখাইতে পারতেছি না, দেখা যেতেছে রোড? আচ্ছা যাই হোক, আপনারা চেহারা দেখে বুঝতেই পারতেছেন 12টা বেজে যেতেছে। তো আমরা এখন একটা রেস্টুরেন্টের সন্ধানে আছি, দেখি কোন রেস্টুরেন্টে যাওয়া যায়, কারণ এই রোদে ঘুরে।
আচ্ছা, এই গ্লাসটার ভিতর ঘুরা।
হ্যাঁ তাই। আচ্ছা সেটা না, আমি ওদেরকে কনফার্ম করে দিই, মানে ঘোরার উদ্দেশ্যে বের হচ্ছে ঠিক আছে, কিন্তু রোদ প্রচণ্ড, আমরা একটু বিকালের দিকে বের হই। এই গাইস, অনেক খোঁজার পর একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম অবশেষে। তো আমরা যেটা প্ল্যান করছি, এখন বাজে কয়টা?
230টা
2:30। তো আমরা প্ল্যান করছি 4টা 4:30 পর্যন্ত এখানে পার করে দিব, একটু এসির বাতাসগুলো খাওয়া যায়। বাইরে যে অবস্থা দেখছেন, সব সাদা হয়ে গেছে, সব সাদা। তারপর তো আমরা এখানে একটু সময় পার করে দিই।
বিরিয়ানি নাই এনে।
বন্ধু বন্ধু বিরিয়ানি খোঁজো। আচ্ছা যাই হোক, তো আপনারা সাথে থাকুন।
অনেস্টি ফোন নাই তো
আসেন আসেন আসেন, টাকা নেন।
345 টাকা দেয় তো।
তোমরা রেডি করছো? বন্ধুরা না টাকা দিতে পারবে না, রোড আছে নাকি?
ওটা সমস্যা আছে, আমরা দিবি।
আচ্ছা তো ইয়া করি, এই গাইস এখানে চলো একটা ড্যাব হয়ে যাক, এখানে একটা ড্যাব হয়ে যাক।
আমি তো পারলে 380 টাকা অর্ডার দিয়ে হয়ে যাবে, হয়ে যাক।
হ্যাঁ 3 2 1। টিং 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 টিং। কিরে একটা থাপড় মার, মার দে দে তালহা টিং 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 টিং, তালহা টিং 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 টিং।
এই পুরা মেরা গেল সমস্যা।
তোমরা কিছু বলো না, বোরিং হয়ে যাচ্ছি।
কিছু বলো।
এক চাঁদের কন্যা।
কি তাহলে কি এক যে ছিল এক চাঁদের কন্যা, এক যে ছিল চাঁদের কন্যা। আচ্ছা একটু জুম করে দেখাবো, ওইটা কি আসল কলা আনারস?
না
ওগুলা চলো গিয়ে দেখে আসি।
ঠিক আছে বন্ধুরা, তোমাকে আমি ডেয়ার দিলাম, গিয়া কলাটাকে টোকা দিয়ে আসো। মুদে এটা করলে আমি তোকে এক্সট্রা 10 টাকা দেবো।
আসো
যা।
আসো।
এই পানি ফ্রি পাইছি, কি আর কইতাম।
এই এই দাঁড়া, এই এদিকে আসো, এটা কি ফ্রি কোনো জায়গায় লেখা আছে?
এটা রঙিন হয়েছে।
পরে যদি টাকা দেয় মূল্য তাই।
হ্যাঁ, 500 ml free বেটা, দেখছি আমি মেনুতে।
এই ক্যামেরা ঘুরা তো।
হোদাই হোদাই হোদাই, ফ্রি নাই,
বাধাই হো
ওর
ফ্রি নাই, ফ্রি
বাধাই হো।
মতো কুলাঙ্গার
নাই।
কি নাই
রেস্টুরেন্টে নিয়ে গেলে লাথায় বাই করে দিব।
কুলাঙ্গার কে এটা আমরা ক্যামেরার পিছনে আমরা আগে ধরা খাই গেছি, বুঝছো?
কুলাঙ্গা
SAKIN কিছু বলো।
100 টাকা দে
এদিকে।
আসো তরল
ফ্রাইড রাইস
আচ্ছা এই যে কি,
বাজি খেলে আসো, তরল বাজি।
চিকেন।
আচ্ছা শুভ, তুমি মাইন্ড করো না, তোমাকে একটু ফুটেজ নিতে হবে।
না না দরকার নাই, সমস্যা নাই, আমি এটা নেই।
হ্যাঁ তোমার দাড়িগুলো একটু বড় হইতেছে, এগুলো একটু দেখাইতে হবে না মানুষকে।
তালি। হ্যাঁ
এই হুজুর আসছে, হুজুর ক্যাপচার করো। হুজুর এসে চলে গেছে, হারাম হারাম বলে চলে গেছে। তো বন্ধুরা, এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগ, সেহেতু এটা অনেক বাজে হতে পারে, আপনারা প্লিজ একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তোমরা একটু বলো না কিছু, আমার বন্ধুরা মজা পাবে না। আচ্ছা আপনারা শুনেন শুনেন শুনেন, এটা গুরুত্বপূর্ণ কথা বলি।
এই গাঞ্জুরিটা
এই ভ্লগটা মোটামুটি মনে হয় অনেক বড় হবে, আমার যেটা মনে হইতেছে। সমস্যা আচ্ছা ঠিক আছে, বড় হোক, যারা আমাকে ভালোবাসে তারাই তো আমার ভ্লগ দেখবে।
অনেক বড়।
ওরা কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না, আমরা ছাড়া, আমরা ছাড়া।
সবাই ক্যাচ মি।
এটা এমনি করবে।
আচ্ছা আমি বলি, আচ্ছা আমি যেটা বলতে নিয়েছিলাম, সিরিয়াস কিছু কথা মাঝে মাঝে বলতে হয়। যারা যারা
আই বিলের বাজারে দিয়ে দিবি
যারা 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 ভালোবাসে তারাই তো আমার ব্লগ দেখবে। আরে ভাঙুক না, সমস্যা কি, টাকা আছে জরিমানা দিব।
হ্যাঁ
আমি বলতেছি যে ইয়া কি বলতে নিয়েছিলাম,
যারা তোমার ব্লগ দেখবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবেসে ব্লগ দেখবেন, একটু বড় হতে পারে। আর ফার্স্ট ব্লগ অনেক, মানে ব্লগে অনেক সমস্যা হইতেই পারে, ব্যাপার না। তো যদি আপনারা এরকম ব্লগ যারা যারা আরও চান, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাই দিয়েন ইনশাল্লাহ।
এই যে কমেন্ট সেকশন,
মানে আমার এখন থেকে মানে ইচ্ছা হয়েছে আর কি, মানে আমার ইউটিউবে যখন আমি ভিডিও করি তখন আমার প্রথমে ইচ্ছা ছিল যে আমি একটা ভ্লগার হব।
এমনি খিদা লাগছে, এত কথা তো ভালো লাগতেছে না।
শোন না ভাই, একটু শোন, একটু প্লিজ, একটু ক্যামেরা ধরো। আমি বলতেছি যে আমার প্রথম আমার ভ্লগার হওয়ার ইচ্ছা ছিল যে ভ্লগ করবো ভ্লগ করবো, কিন্তু আমি ভ্লগ ভালো তেমন একটা পারি না, আমার যেমন হয় ফানি ভিডিও আমি পারি না, কিন্তু ভ্লগ আমি আরও বাজে পারি।
আমার ছবি তুলবো ভালো লাগতেছে।
তো এখন থেকে যদি আপনার যদি ভ্লগটা এটা ভালো লাগে মোটামুটি, যদি মনে হয় যে আমি সামনে আরও উন্নতি করবো, তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাই দিন ইনশাল্লাহ। এখন থেকে আমি ভ্লগটা
ব্লগ
Give the thumbs up.
officially contract sign করছি। Thumbs up. আরে বলো তো কি করে যাবো,
ওটা বানানো ওই যে ভিডিও
দেখেন
এই ঘুরে
বানাইলি না যে
এই যে একটা
না।
ওই মায়েরা যে ওটা বানালো, ওটারে কি ওডিরে কি করে SAKIN,
ব্লগে ফুটেজ পাওয়ার জন্য মানুষকে কিভাবে পচাইতে হয়, মানে সাবস্ক্রাইবার ভিউ তো আসে না, ডিসলাইক ডিসলাইক ডিসলাইক, ঠিক আছে?
এই সাবস্ক্রাইবার কি রে, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার,
আর মানুষ ঘুরাও ঘুরাও, আমি এটা ঘুরাও ক্যামেরা এদিকে নে।
আচ্ছা
ওডিরে কি ভিডিও করে এমনি এমনি গেঞ্জি খুলে ওটা
মানে ওদেরকে একটা প্রমিস দিলাম, যেদিন যেদিন আমার ব্লগটা অনেক কি হবে, সরি যেদিন আমার 10,000 সাবস্ক্রাইবার হবে, আর এরকম আরও 2-4টা 5, 10, 15, 20টা ব্লগ আরও আসবে, 10,000 সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে আপনাদের জন্য আমি আর আইফোন দিয়ে ভিডিও করবো না, একটা ক্যানন G7X কিনবো আপনাদের জন্য ব্লগটা আরও সুন্দর করার জন্য।
এত ভালো সে তুলে লাইছ।
আর আপনাদের দোয়া সবসময় আমাকে দোয়া দিয়ে আঁকড়ে ধরে রাখবেন। আমি বাংলা বেশি কেউ ও সাবধান বন্ধুরা, সাবধান।
যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো।
তো বন্ধুরা আমরা বের হয়ে গেলাম রেস্টুরেন্ট থেকে, পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো আমরা একটা জায়গা সিলেক্ট করছি, এই জায়গাটা এখন নাম বলবো না, যারা মিরপুরে থাকেন তারা হয়তো অনেকে চিনবেন, কিন্তু যারা বাইরের তারা শুধু বিনোদনটা উপভোগ করুন। 3 2 1। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা নববর্ষের একটা ধারায় এসে পড়েছি। তো সেই বিখ্যাত জ্যামগুলো লেগে গেছে, কোন জায়গায় আসছে সেটা আরেকটু পরে বলবো, আমরা আগে ভিতরে ঢুকে নেই।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে।
প্রকৃতি আমাদের সাথে ছিনিমিনি খেলা খেলছে।
একবার রই, একবার একবার একবার
সরি, আমরা একটু আগে যে জায়গা দেখাইছিলাম ওইখানে যদি টিকিট কিনে যাইতে হয় তাহলে আমরা ভিতরে ঢুকে কালকে নববর্ষ পালন করতে হবে। আর এখন যেটা হয়েছে এটা কি বলো,
ও বৃষ্টি জোরে আইতাছে, যাও তুমি ঢুকতে পারো।
আমার কেন যেন মনে হচ্ছে বৃষ্টি পড়বে। তো সরি বন্ধুরা।
বাবাই বাবাই।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে রাখবো তোরে, এসো এসো বুকে রাখবো তোরে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে রাখবো তোরে, এসো এসো বুকে রাখবো।
তো বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছিলাম নববর্ষ পালন করতে, কিন্তু প্রকৃতি এরকম দর্শন করছে।
প্রকৃতি এমন বর্ষণ করছে,
বর্ষণ করছে, ধর্ষণ না।
বর্ষণ, আচ্ছা বর্ষণ, আল্লাহ মাথার উপর এরকম বর্ষণ ফালাইছে।
বর্ষণ একদম পুরা।
এই নববর্ষ যে করলাম না, আর 17 বছর কোনো নববর্ষ করবো না। তো আশা করি প্রথম ব্লগ হিসাবে অনেক কনফিডেন্স নিয়ে কথা বলছি আমার যা মনে হয়। বাকিটা আপনাদের উপর ভরসা। কমেন্ট সেকশনে জানাবেন ব্লগটা কেমন হয়েছে, আরও যদি লাগে তাহলে অবশ্যই বলবেন কমেন্টে। আর ততদিন পর্যন্ত, নেক্সট ব্লগ আসা পর্যন্ত আপনারা ততদিন সাথে থাকুন। See you next time, stay tune. আসসালামু আলাইকুম বন্ধুরা।